খুলনা প্রকৌশল অ্যান্ড প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি, তা নিয়ে ছাত্রদলের মধ্যে এক ভীষণ উত্তেজনা লক্ষ্য করছি। যে উত্তেজনায় তারা একটি বিষয় বলছেন বারবার যে এই ঘটনাটি ঘটিয়েছে গুপ্ত একটি সংগঠন, এবং তারা বলতে চাচ্ছেন যে ঘটনাটি ঘটিয়েছে মূলত ছাত্র শিবির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সমন্বয়ে যে গুপ্ত সংগঠনটি আছে তারা। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা এতদিনে সেটা বুঝতে পেরেছেন? আপনাদের তো মাথায় আরো আগে বুদ্ধি আসা উচিত ছিল, কারণ আপনারা এতটুকু বুঝতে পেরেছেন যে তারাও তো কোনো একটা সংগঠন, তারাও কোনো একটা রাজনৈতিক সংগঠন, তারাও কোনো না কোনো রাজনৈতিক সংগঠন করার পরিকল্পনা করছেন বা পায়তারা করছেন বা প্রস্তুতি নিচ্ছেন। তাহলে তারা যদি বসে থেকে রাজনীতি করতে পারেন, তারা যদি অনায়াসেই তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারেন, তাহলে ছাত্রদলের লিফলেট বিতরণের ক্ষেত্রে তাদের এত কেন বাধা? হ্যাঁ, বুঝতে পারছেন, বাধাটা হচ্ছে এই কারণেই, কারণ তারা তো সরকারে আর আপনারা বাইরে। এটা বুঝতে হবে। এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি মঙ্গল, কারণ তারা নিশ্চিন্তে সরকারে আছে বলেই তারা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ছাত্রলীগের মতো হলে আপনাদের অবস্থাও একই ধরনের হবে। হ্যাঁ, আমি অবশ্য এই রাজনীতি করবে কি করবে না, ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না বিশ্ববিদ্যালয়ে, এ বিষয়ে বিভিন্ন মতামত থাকতেই পারে। দেখেন, আমার অবস্থান হচ্ছে, একটা সময় যখন আমি ছাত্র ছিলাম, আমি যখন বিশ্ববিদ্যালয়ে থেকেছি, বিশ্ববিদ্যালয়ের এইসব কার্যক্রম দেখে আমারও অনেক সময় অনেক বিষয়ে মতামত ছিল। সেখানে আমরা বলতাম যে ছাত্ররা হচ্ছে রাজনীতি শিশুশ্রম, তাই রাজনীতি শিশুশ্রম বন্ধের থেকে অবশ্যই অবশ্যই যারা লেজুরভিত্তিক রাজনীতি ছিল সে কারণেই এটা হয়েছিল এবং এই জন্য এটা বন্ধের পক্ষে ছিলাম আমি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ছাত্ররা হচ্ছে একটা কালেকটিভ বার্গেইনিং এজেন্ট, যারা হচ্ছে যে প্রশাসন বা অন্যান্যদের ক্ষেত্রে ছাত্রদের পক্ষে প্রতিনিধিত্ব করবে, যেখানে আসলে সাধারণত হল সংসদ বা ছাত্র সংসদ নির্বাচন হয়ে থাকে, যেগুলো অনেক বছর হচ্ছে না বলেই মূলত এই কার্যক্রমগুলো তৈরি হয়েছে। তাই যদি একটি সংগঠন তৈরি হয় বা এর কার্যক্রম শুরু হয়, তাহলে হয়তোবা আপনারা এই ছাত্র রাজনীতি বাদ দিতে পারেন। তারপরও অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের প্রশাসনিক বিভাগ থেকে প্রক্রিয়া আইন অনুযায়ী অনেক ক্ষেত্রেই বন্ধ করেছেন ছাত্র রাজনীতি। এর সুফল কুফল দুটোই আছে। তবে আমাদের যেহেতু মেইন সংগঠনগুলো লেজুরভিত্তিক রাজনীতি করেন, এজন্য তাদের ক্ষেত্রে এজন্য তাদের ক্ষেত্রে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ যে তারা তাদের এই লেজুরভিত্তিক সংগঠনটি যখন বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাখেন এবং তারা তখন সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে শুরু করে এই যে গণরুম, গেস্ট রুম, মিছিল মিটিংয়ে বাধ্য করা, এই বিষয়গুলো চলে আসে। তাই অনেকের মধ্যেই, সাধারণ ছাত্রদের মধ্যে এই বিষয়টি অবশ্যই প্রশ্নবিদ্ধ হয়ে থাকে যে আসলেই ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত কিনা। আমার কথা হচ্ছে, যদি ছাত্র রাজনীতি বন্ধ করতে হয় তার একটি বিকল্প পদ্ধতি, যেটি হচ্ছে হল সংসদ বা ছাত্র সংসদ, এইগুলো যদি কার্যক্রম চালু থাকে তাহলে অবশ্যই এটি হওয়া উচিত। আবার এই শিশুশ্রম যদি না থাকে তাহলে তারা আসলে পরিপক্ক না হয়ে হঠাৎ করেই রাজনীতিতে চলে আসবেন, যা আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ আমলে বা অতীতের সরকারগুলোতে, যে ব্যবসায়ীরা এই জায়গাগুলো দখল করেছেন। আর ব্যবসায়ীরা সবসময় ব্যবসায়ীর দিক থেকেই লক্ষ্য করেন, কিন্তু যদি কোনো ব্যক্তি ছাত্র রাজনীতির মাধ্যমে, সুরাজনীতির মাধ্যমে চর্চা করে আসেন, তারা জনগণের বা মানুষের কাতারে আসবেন এবং মানুষের সুখ দুঃখ বুঝবেন। সেক্ষেত্রে ছাত্র রাজনীতির দরকার আছে, আর যদি না হয় অবশ্যই ছাত্র সংসদ রাজনীতির দরকার আছে। এই বিষয়টিকে যদি গুরুত্ব না দেওয়া হয় তবে অচিরেই এই সমস্যাগুলো আরও বাড়তে থাকবে। আর সরকারি দলে যারা আছেন তারা তো আরও এই সুবিধাগুলো নেবেন। তা সেক্ষেত্রে অবশ্যই ছাত্রদল থেকে শুরু করে যারা আপনারা এখনও এই দুশ্চিন্তার মধ্যে আছেন তাদের দুশ্চিন্তা আরও ভারী হবে যদি না আপনারা এখনই এই বিষয়টির সাথে জোরে সোরে মুখ না তোলেন। আপনাদের অশেষ ধন্যবাদ।